ময়েশ্চারাইজার ইউজ করার পরেও নন স্টিকি গ্লোই একটা লুক কিন্তু আমাদের সবার পছন্দ, যা আপনাকে একটি বেবি স্কিন ফিল দিবে। উইন্টারের জন্য বেস্ট একটি ময়েশ্চারাইজার কিন্তু অলরেডি আমাদের স্টকে চলে এসেছে, ভাইটা হোয়াইট, যেটা আপনার স্কিনকে হোয়াইটেনিং করবে, স্পট আউট করবে, এর পাশাপাশি আপনার স্কিনের ময়েশ্চারটাকে লক করে রাখবে। অনেক আপুরই কমপ্লেন থাকে যে উইন্টারে যখনই আমরা ময়েশ্চারাইজার ইউজ করে বাহিরে যাই, তখন দেখা যায় যে বাহিরের ডার্টগুলো আমাদের ফেসে এসে আটকে পড়ছে, যে কারণে ফেসটা অনেক বেশি কালচে দেখায়। ভাইটা হোয়াইট আমাদের এমন একটি ময়েশ্চারাইজার যেটা আপনারা স্কিনে অ্যাপ্লাই করার পরে এটা কোনো ধরনের গ্রিসি অর কালচে ভাব আপনার স্কিনে দিবে না। আপনারা জাস্ট অ্যাপ্লাই করে বাইরে বের হয়ে যেতে পারবেন। আপনারাও যদি আমার মতো রেগুলার আপনাদের ফেসে আমাদের এই ময়েশ্চারাইজারটা ইউজ করে থাকেন, দেন আপনাদের স্কিনটাও কিন্তু আমার মতো এরকম ইমপ্রুভ হয়ে যাবে এবং ডে বাই ডে আপনার স্কিনটাকে আরো বেশি স্মুথ দেখা যাবে। আমি একটু ওপেন করে আপনাদের দেখিয়ে দিব। This is the moisturizer and আমি একটু অ্যাপ্লাই করেও দেখিয়ে দিব। এটা অ্যাপ্লাই করার পরে জাস্ট কত মিনিট, 2 to 3 minutes আপনারা ওয়েট করবেন। 2 to 3 minutes wait করার পরে দেখবেন এটা পুরোটাই ড্রাই হয়ে গিয়েছে, কোনো স্টিকি ভাব থাকবে না। আমার healthy and without makeup glowy স্কিনের সিক্রেট কিন্তু হচ্ছে আমাদের আলফ্রেডো ফেমাসের ভাইটা হোয়াইট ময়েশ্চারাইজিং ক্রিম। আপনারাও যদি আমার মতো গ্লোই স্কিন পেতে চান, তাহলে তাড়াতাড়ি করে আমাদের ইনবক্স করে দিন, কারণ আমাদের স্টক কিন্তু খুবই বেশি লিমিটেড। কোরিয়ান একটা ময়েশ্চারাইজার যেটা আমরা আপনাদের দিচ্ছি খুবই রিজনেবল প্রাইসে।